হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করব। এইটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, এখানে অনেক রকম ভেজিস কাটা আছে। তার মধ্যে দেখতেই পাচ্ছ কি কি সবজি আমি নিয়ে নিয়েছি। আলু, এটা হচ্ছে রাঙালু, এটা হচ্ছে শাকের ডাঁটি, এটা হচ্ছে বেগুন, কুমড়ো, এরকম গাজর, এরকম অনেক কিছু নিয়ে নিয়েছি। তো আজকে আমি তোমাদেরকে করে দেখাবো কিভাবে পাঁচমেশালি সবজি ঘরোয়া প্রসেসে রান্না করা যায়। এই দেখো, প্রথমেই আমি কড়াতে দিয়ে দিয়েছি একটা কড়াতে, একটা বড় কড়া প্রথমত নিয়েছি। এতে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল, বেশ খানিকটা দিয়েছি, কারণ এই তেলের মধ্যেই কিন্তু সমস্ত সবজিটা রান্না হবে, তাই আমি একটু তেলটা দিয়েইছি। তো দেওয়ার পর প্রথমে আমি যেগুলো দেব সেগুলো হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ গোটা জিরে, মেথি দানা, মৌরি, গোটা মৌরি আছে, আর রয়েছে এই যে শুকনো লঙ্কা, আর দিতে হয় তেজপাতা। তো তেজপাতাটা এই মুহূর্তে আমার কাছে নেই, তাই জন্য আমি দিচ্ছি না। আর তার সাথে আমি ইউজ করব এই যে দেখছো, এটা কি বলতো, এটা হচ্ছে কসুরি মেথি। তো এটা আমি দিয়ে দেবো প্রথমে ফোড়নের জন্য। তো চলো দিয়ে দিই একটু। এই যে দেখতে পাচ্ছ ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি একে একে দিয়ে দেবো সবজিগুলো। এই দেখো আমি কি কি সবজি দিয়ে দিলাম। আমি আগে ভারী সবজিগুলো, যেমন আলু, রাঙালু, গাজর, কুমড়ো, এগুলো আমি কিন্তু আগে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ। এগুলো একটু আমি নুন ছড়িয়ে দেবো যাতে তাড়াতাড়ি মোটামুটি হয়ে যায়। তো সেই জন্য এগুলো আগে কাঁচকলা এগুলো আগে গলবে, তো গলার পরে আমি অন্যগুলো আস্তে আস্তে অ্যাড করতে থাকবো। তো চলো এতে একটু নুন দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দেখতে পাচ্ছ আমার সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আর এই যতক্ষণ এটা ভাজা হচ্ছিল তার মধ্যে আমি এখানে কি খানিকটা আদা গ্রেট করে নিয়েছি। এবার আমি এই আদাগুলো দিয়ে দেবো এই রান্নাটার ভেতরে। আদার রসটাও দিয়ে দিলাম যতটুকু আছে। তো এবার এটা আমি ভালো করে এই সবজির সাথে একটু মশলাটা দিয়ে নেবো, দিয়ে যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেইভাবে ভাজা ভাজা করতে দিয়ে দেবো। এই হিটের মধ্যে আস্তে আস্তে কাঁচা ভাব যেটা আছে ওটা চলে যাবে।
এবার আমি দিয়ে দেবো এর ভেতরে পটলগুলো। এই যে দেখো, এবার আমি ঢাকনাটা খুলছি, কি অবস্থা দেখতেই পাচ্ছ। সবজিগুলো কষা কষা হয়ে গেছে প্রায়, অল্প তেলেই কিন্তু হয়ে গেল, খুব একটা বেশি তেল লাগলো না সবজি অনুযায়ী। আরও কম দিলেও ভালো হতো, কিন্তু একটু টেস্ট না হলে না খাওয়া যায় না, এই হচ্ছে ব্যাপার। এরপর দেখতে পাচ্ছ এই যে কাঁচা সবজিগুলো আছে, এর মধ্যে আছে বেগুন, আর আছে ওই শাকের ডাঁটি ফাটিগুলো আছে, আর আর আছে ঝিঙে, মানে এগুলো থেকে জল বার হবে, তো সেই জন্য এগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে নুন দিয়ে চাপা দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ, এগুলো আগে দিয়ে দিই, দিয়ে আবার নুন দিয়ে আমি একটু চাপা দিয়ে দেবো এটাকে। তো নুন দিয়ে চাপা দিলে সবজি নরম হয়ে আয়তন অনেকটাই কমে আসবে। তারপর দেখাচ্ছি কি কি মশলা দেবো। চলো এবার নুন দিয়ে আমি চাপা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ সবজিটা এখন দ্বিতীয় পর্যায়ে ভাজা ভাজা হয়ে গেছে, এর আয়তন অনেকটাই কমেছে। এরপর মানে এই পর্যায়ে আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেটা আমি অলরেডি এই প্লেটটাতে রেডি করে নিয়েছি। চলো দেখে নেওয়া যাক এখানে কি কি রয়েছে। এখানে রয়েছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর তার সাথে নিয়েছি বিট নুন অর্থাৎ বিট লবণ। তো এগুলোকে আমি এখন দিয়ে দেবো এই সবজির সাথে। এটাও খানিকটা ভাজা ভাজা হবে, মানে কষা হয়ে যাবে। এরপর এই এই বাটিতে যেটা লেগে আছে এটা আমি জল দিয়ে, অল্প জল দিয়ে এখানে ঢেলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এর ভেতরে আমি ঢেলে দিলাম জল দিয়ে, সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিলাম, আর তার সাথে অল্প একটু জল দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেব। তো এই রান্নাটা কিন্তু এরকম ঢাকা দিয়ে দিয়েই হবে, আর মোটামুটি মিডিয়াম হিটে রান্নাটা হবে, বেশি বাড়ানো যাবে না, আবার বেশি কমালে রান্নাটা হতে অনেক দেরি হবে। তো আমি মোটামুটি লো টু মিডিয়াম রেখেই করছি গ্যাসের ফ্লেমটা। তো আমি আবার চাপা দিয়ে দিলাম। তো রান্নার এই পর্যায়ে আমি দিয়ে দেব টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা। তো টমেটো কুচিগুলো দিয়ে দিলাম মোটামুটি, আর তার সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো। এই যে দেখছো, এতে আমি হালকা করে নুন আর চিনি দিয়েছি, যেহেতু এটা একটা নিরামিষ তরকারি তো চিনি না দিলে অতটা টেস্ট আসবে না, তো সেই জন্য নুন আর চিনি দিয়ে হালকা জল, ওই হাফ কাপ মতো জল দিয়ে আমি এটা ফুটতে দিয়েছি, যাতে যা আছে মোটামুটি সব যাতে সেদ্ধ হয়ে যায় আর কি। তো সেই জন্য আমি আবার এটাকে এই এই পর্যায়ে চাপা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো। এই দেখো, বেশ খানিকক্ষণ পর আমি আবার চলে এসেছি, প্রায় দশ থেকে পনেরো মিনিট পর। আর তরকারিটার এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে যে ওই সুগন্ধ চলে গেছে পুরো দুটো রুম পেরিয়ে ওপাশে। সেই গন্ধের চোটেই আমি আবার চলে এসেছি এখানে এটা দেখার জন্য যে রান্নাটা পুড়ে যায়নি তো, আর হয়েছে কতটা হয়েছে এটা দেখার জন্য। তো যা স্মেল বেরোচ্ছে, মানে গন্ধ বেরোচ্ছে, তাতে মনে হচ্ছে রান্নাটা প্রায় কমপ্লিট। ঠিক আছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। ঢাকনাটা খুলে নিলাম। এই দেখো, এই হচ্ছে পাঁচমেশালি সবজি বা চচ্চড়ি যেটাকে বলে। এই দেখো, সত্যি এই দেখো অবস্থা, পুরো হয়ে গেছে, জল টল শুকিয়ে গেছে। আমার একটু শুকনো শুকনোই আবার ভালো লাগে বেশি। এটা খেতে খুবই টেস্টি হয়। হ্যাঁ, এটা হচ্ছে ভাত, রুটি, পরোটা, মুড়ি বিশেষত এগুলো দিয়ে খেতে খুব ভালো লাগে। তো চলো এটাকে সার্ভ করে দেখা যাক, মানে প্লেটে ঢেলে তারপর দেখাচ্ছি। তো এই হচ্ছে আলটিমেটলি তরকারিটা। তো সবজি টবজি সমস্ত কিছু কাটা থাকলে রান্না করতে কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিটই লাগে, এর বেশি লাগে না। তো খেতে হয় দুর্দান্ত। প্রত্যেক দিনের খাবারের জন্য এই সবজিটা রাখলে সকলেরই শরীরে যে ফাইবারের অভাবটা রয়েছে তো সেটা অবশ্যই পূরণ হবে। তো এবার সবসময় তো আর সেদ্ধ খাওয়া যায় না, সেদ্ধ খেলে আবার কি হয় যে বেশ কিছুদিন সেদ্ধ একদম তেল মশলা ছাড়া খাওয়ার খাওয়ার পরে হঠাৎ করে যদি তেল মশলা খাওয়া হয় তখন শরীর সেটা খুব বেশি করে নিয়ে নেয়, বিশেষ করে যারা একটুতেই মোটা হয়ে যায় তো তাদের জন্য, তাদের এটা খুব তাড়াতাড়ি বডি নিয়ে নেয়। তো সেই জন্য আমি একদম সব কিছু বাদ দিচ্ছি না, আমি এখানে হালকা তেল মশলায় তোমরা দেখতেই পেলে কিভাবে করলাম। আর ননস্টিকে করলাম বলে একদমই তেল লাগলোই না, আর প্রথমবারে যা দিয়েছিলাম সেইটুকুই। তো এই সবজিটা রান্না হয়েছে, এই চচ্চড়ি বলতে পারো, পাঁচমেশালি তরকারি বলতে পারো। তো এটা আমি রান্না করে নিলাম। আজকে রাত্রেবেলা হয়তো একটুখানি খাবো, আর বাকিটা খাবো কাল সকালে। তো আমার কাল সকালে রান্না করার সময় হবে না, তাই আমি এখনই করে নিলাম। তো কেমন হয়েছে বন্ধুরা সেটা অবশ্যই জানিও, আর তোমরাও বাড়িতে করো, আর কেমন খেতে হয়েছে আমাকে জানাতে ভুলো না কিন্তু।